হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছো। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। খুব সহজে pauruti দিয়ে কিভাবে এরকম লোভনীয় মিষ্টিটি তৈরি করলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো মিষ্টিটি তৈরি করার জন্য আমি একটি pauruti নিয়ে নিয়েছি। এখান থেকে আমি ছয় পিস pauruti নিয়ে নিব। এখন pauruti থেকে যে বাড়তি ব্রাউন অংশগুলো আছে সেগুলোকে আমি কেটে নেব। এখন মাঝখান থেকে পাউরুটিগুলোকে কেটে নিচ্ছি, কারণ এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করব। একইভাবে আমি বাকি পাউরুটিগুলোকেও কেটে নিচ্ছি। এখন আমি পাউরুটিগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই তো আমার ব্লেন্ড করা কমপ্লিট। এক দেখো কত সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে। এখন আমার পাউরুটির সাথে যে বাড়তি উপকরণ লাগবে সেগুলো দিয়ে নিচ্ছি। এখানে আছে দুধ, এখানে তরল দুধ প্লাস গুঁড়ো দুধ দুইটাই ব্যবহার করছি। গুঁড়ো দুধ দিলেও চলে, না দিলেও চলে, কিন্তু আমি এখানে ইউজ করছি কারণ মিষ্টিটার টেস্ট আরও বেশি বেড়ে যাবে তাহলে। এখন দিয়ে নিচ্ছি কিছু পরিমাণে ময়দা আর বেকিং পাউডার। এরপরে সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে দেন তরল দুধ দিয়ে অল্প অল্প করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। সব দুধ একেবারে দিলে হবে না, কারণ পরিমাণ মতো অল্প অল্প করে তারপরে দিতে হবে। এরপরে পাউরুটির মিশ্রণটির সাথে সামান্য পরিমাণে চিনি অ্যাড করে নিচ্ছি। এটা দিলেও চলে, না দিলেও চলে, কিন্তু আমি দিয়ে নিচ্ছি। এরপরে সব উপকরণগুলো ভালো করে মিক্স করা হলে দেন হাতে সামান্য পরিমাণে তেল মেখে গোল গোল প্লাস লম্বা লম্বা কিছু মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আমি সুন্দর করে মিষ্টির শেপ দিয়ে নিতে পারি না, যার কারণে আম্মুর কাছে এই শেপগুলো করতে দিয়েছি। এই তো কমপ্লিট। এরপরে বেশি পরিমাণে তেল দিয়ে মিষ্টিগুলোকে ভাজতে হবে। আগে গোলগুলোকে ভেজে নিচ্ছি, এরপরে লম্বাগুলোকে ভেজে নেব। আর মিষ্টিগুলোকে অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে। মিষ্টিগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে বাকিগুলো দিয়ে দিচ্ছি, একইভাবে ভেজে নেব।
এই তো আমার ভাজা কমপ্লিট। আর এখানে একটা মিষ্টি ভেঙে গিয়েছে, আর এটা ভাঙার কারণ হচ্ছে মিষ্টিগুলো শেপ দেওয়ার সময় যে যত স্মুথভাবে শেপ দিতে পারবে তার মিষ্টিগুলো ততটাই টাইট হবে। আর যদি কোনো ফাটল থেকে যায় তাহলে এভাবে মিষ্টিগুলো ভেঙে যাবে। তো আমার একটি মিষ্টি ভেঙে গিয়েছিল। ভাজা কমপ্লিট হলে এরপরে চিনির শিরা দিয়ে নিচ্ছি। আর শিরার সাথে তেজপাতা, এলাচ আর সাল দিয়ে নিচ্ছি যাতে ঘ্রাণটা সুন্দর আসে। এরপরে শিরাগুলো ফুটে উঠলে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে এবং দুই তিন মিনিট জাল করে নিতে হবে। ফাইনালি এক দেড় ঘন্টা রেখে দেওয়ার পরে মিষ্টিগুলোর অবস্থা ঠিক এরকম হয়েছিল। দেখো কতটা ইয়ামি হয়েছে এবং পারফেক্ট হয়েছে। আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা ঠিক কেমন হয়েছে। আমি কয়েকটি মিষ্টি নিয়ে আরেকটি পাত্রে সার্ভ করে নিচ্ছি। এই তো তৈরি করে ফেললাম pauruti দিয়ে মজাদার এই মিষ্টিটি। তোমরা অবশ্যই pauruti দিয়ে মিষ্টি এভাবে বানিয়ে একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আল্লাহ হাফেজ।